খ্রীষ্টের সঙ্গে মরে যখন তার সঙ্গে আমরা যুক্ত হয়েছি, তখন তিনি যেমন মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন, ঠিক তেমনি করে আমরা তার সঙ্গে জীবিত হব। আমরা জানি যে আমাদের পাপ স্বভাবকে অকেজো করবার জন্যই আমাদের পুরানো আমিকে খ্রীষ্টের সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছে, যেন পাপের দাস হয়ে আর আমাদের থাকতে না হয়। কারণ যে মরেছে সে পাপের হাত থেকে ছাড়া পেয়েছে। আমরা যখন খ্রীষ্টের সঙ্গে মরেছি তখন বিশ্বাস করি যে তার সঙ্গে জীবিত থাকব। আমরা জানি খ্রীষ্টকে মৃত্যু থেকে জীবিত করা হয়েছিল বলে তিনি আর কখনো মরবেন না, অর্থাৎ তার উপরে মৃত্যুর আর কোনো হাত নেই। তিনি যখন মরলেন তখন পাপের দাবি দেওয়ার কাছেও মরলেন, তার উপর পাপের আর কোনো দাবি দেওয়া রইল না। আর এখন তিনি জীবিত হয়ে ঈশ্বরের জন্য বেঁচে আছেন। ঠিক সেইভাবে এই কথার উপর নির্ভর করো যে খ্রিস্ট যিশুর সঙ্গে যুক্ত হয়েছ বলে পাপের দাবি দেওয়ার কাছে তোমরাও মরেছ, আর এখন ঈশ্বরের জন্য তোমরাও বেঁচে আছো। আমেন।